জীবন সুন্দর করার লাইট দেখতে ভিড়। আধ্যাত্মিক 3D ছবি দেখতে ভিড় দেখা গেল জলপাইগুড়িতে। দিনে তিনটি শো এর আয়োজন করেছেন আয়োজকরা। জলপাইগুড়ির ব্রহ্মাকুমারী সেন্টারের পক্ষ থেকে আধ্যাত্মিক সিনেমা the light দেখানো হচ্ছে। রবিবার ছিল ছুটির দিন, আর এই ছুটির দিনে জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 600 জন the light উপভোগ করলেন। জীবনকে কিভাবে সুস্থ ও সুন্দর করে তোলা যায় সেই বার্তাই দেওয়া হয়েছে সিনেমার মধ্যে।
ये सब यहाँ क्या हो रहा है?
नहीं, वो लोग नहीं, ये दो लड़की और हम लोग दो आदमी।
হ্যাঁ, তুমি এখানে চলে আসো না।
এই যেখানে পিকচার দেখতে আসছিলাম।
কি পিকচার দেখলেন?
ব্রহ্মকুমারী।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কি দেখলেন পিকচারে?
পিকচারে অনেক কিছু দেখার মতন আছে, বুঝতে হবে।
কি দেখালো পিকচারে?
পিকচারে দেখালো যে প্রথমে যে ব্রহ্ম বাবা কি যে করলো, এতগুলো লোককে যে লাগাইলো আর উঠাইলো উপরে, ওটাই দেখলাম আর কি।
তারই দৃশ্য।
হ্যাঁ,
সেটাই দেখালো।
কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগছে।
হ্যাঁ।
ওম শান্তি। আমি প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের এই জলপাইগুড়ি শাখা থেকে বলছি। আমার নাম বিকে মিতু। আজকে আমাদের এই SVF যে পিকচার হল রয়েছে জলপাইগুড়ির মধ্যে, তো সেখানে আমাদের প্রজাপিতা ব্রহ্মার যে জীবনী, সেই জীবনীটার যে অ্যানিমেশন যে পিকচার বানানো হয়েছে সেটা দেখানো হয়েছে। তো আমরা সবাই গেছিলাম এবং 600 জন লোকেরা এর লাভ নেবে। এখন দুটো শো হয়ে গেছে, একটা শো চলছে আর একটা শো সন্ধ্যে 4টার সময় চলবে আর কি। তো এইভাবে মানে এই যে জীবনের মধ্যে যে ব্রহ্মা বাবার বিভিন্ন পরিস্থিতি আসলো, তো সেই পরিস্থিতির মধ্যে উনি এক বল এক ভরসা, যে পরমাত্মার উপরে যে বিশ্বাস নিয়ে যে উনি এগিয়ে গেলেন, আর এই সংস্থাটা আজকে একটা বিশাল বৃক্ষের মতন ছড়িয়ে পড়েছে সারা দেশ বিদেশে। এটাই এই বইয়ের থেকে আমরা এটাই পেলাম কি প্রত্যেকের জীবনে বিভিন্ন রকমের বাধা আসে ভালো পথে এগোতে গেলে, তো সেই বাধাকে আমরা কিভাবে অতিক্রম করতে পারি সেই নলেজটা আমরা ভালোভাবে জানলাম, বুঝলাম, আরো ক্লিয়ার হলো জিনিসটা। ওম শান্তি।